আসসালামু আলাইকুম। কিভাবে কোয়েল পাখি পালন করে আপনারা লাভবান হতে পারবেন, খাঁচায় পালন করে নাকি ফ্লোরে পালন করে, সঠিক পদ্ধতি কোনটা, নতুনটা কিভাবে আপনারা শুরু করবেন, সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু এই দুই পদ্ধতিতেই কোয়েল পাখি বেশি পালন করা হয়ে থাকে আর দুইটারই অসুবিধা এবং সুবিধা রয়েছে, সেক্ষেত্রে সুবিধা এবং অসুবিধা আমি একসাথে বলে যাওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোন পদ্ধতিতে আপনারা পালন করবেন। তো শুরুতেই কথা বলবো রোগবালাইয়ের বিষয়ে। আর এখানে প্রথমে আসবে কৃমির সমস্যাটা। আসলে আমরা অনেকে এই বিষয়টা সম্পর্কে অবগত না। কৃমির সমস্যাটা কিন্তু বেশি দেখা দিবে ফ্লোরে, কারণ ফ্লোরে খাবার এবং পানির যে ব্যবস্থাপনাটা সেটা কিন্তু আদর্শ না কোয়েল পালনের জন্য আর কি। সেক্ষেত্রে কিন্তু কোয়েল সেখানে পটি করার সম্ভাবনা থাকে খাবার এবং পাত্রে দুইখানেই। আর পাশাপাশি কোয়েলগুলো যখন উড়াউড়ি করে তখন কিন্তু নোংরা আবর্জনাগুলো কিন্তু পানিতে এবং খাবারে দুই জায়গায় কিন্তু পড়ে যায়। অন্যদিকে যদি আমরা খাঁচার দিকে তাকাই তাহলে কিন্তু খাবার এবং পানিতে কোনোভাবেই পটি করার কোনো সম্ভাবনা থাকে না। যদি আপনারা ফ্লোরে পালন করেন সেক্ষেত্রে প্রতি মাসে না হলেও অন্তত দুই মাস পর পর কৃমির কোর্সটা করে যাওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে খাঁচায় চাইলে আপনারা কৃমির কোর্স করাতে পারেন, না চাইলে নাও করাতে পারেন। যদি করাতে চান তাহলে চার পাঁচ মাস পরও আপনারা করাতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। পানি এবং খাবার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার ফলে আরেকটা রোগ ঘুরে ফিরে দেখা দিবে, সেটা হলো রক্ত আমাশা। রক্ত আমাশা হলে কোয়েল পাখি কিন্তু বুক শুকিয়ে যায়, সেই সাথে পাখা নিচের দিক দিয়ে ঝিম মেরে বসে থাকবে, একটা টাইম গিয়ে দুই একটা করে কোয়েল পাখি মারা যাবে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক হওয়ার চেষ্টা করবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো ঠান্ডার সমস্যা। আসলে আমরা অনেকেই জানি যে কোয়েল পাখি ঠান্ডা ব্যতীত কোনো রোগবালাই নেই বললেই চলে। তো আসলে ঠান্ডাটা কোন জায়গায় বেশি দেখা দেয়? এখানে কিন্তু ফ্লোরে ঠান্ডার সমস্যাটা বেশি দেখা দিবে। যদি আবহাওয়ার কারণে হয় সেটা ভিন্ন বিষয়, যদি আপনার খামারির পরিচর্যার কারণে হয়, অর্থাৎ আপনার অবহেলিত কারণে যদি হয়ে থাকে, তাহলে ফ্লোরে ঠান্ডার সমস্যাটা ঘুরে ফিরে বেশি দেখা দিবে। অন্যদিকে খাঁচার দিকে যদি চাই তাহলে খাঁচায় কিন্তু কোয়েল পাখি পালন করলে ঠান্ডার সমস্যাটা ওইভাবে দেখা দিবে না যেভাবে ফ্লোরে পালন করলে দেখা দিবে। তো ঠান্ডার সমস্যা যদি একবার দেখা দেয় তাহলে দশ পনেরো দিন নয়, পুরো এক মাসের ভিতরে ডিমের প্রোডাকশনটা কমে যায় এবং বাড়তে বাড়তে এক মাসের মতো সময় লেগে যায়। অর্থাৎ এখানে এক মাসের একটা ব্যাপার রয়ে যায়। বেশ কিছু কারণ রয়েছে এমনটা হওয়ার, যেমন লিটার হিসেবে আমরা তুষ, ধানের চিটা এটা সেটা ব্যবহার করে থাকি, এগুলো কিন্তু অনেক মিহি এবং শুষ্ক হয়, যার ফলে নাকে মুখে গিয়ে ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি দেখা দেয়। সেই সাথে ফ্লোরে যদি অ্যামোনিয়া গ্যাসটা হয়, অর্থাৎ ফ্লোরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা যায়, লিটারগুলো ঝরঝরে না রাখা যায়, সেক্ষেত্রে ঘুরে ফিরে এক দুই দিনের ভিতরে কোয়েল পাখি ঠান্ডা লেগে যায়। তো আমরা এই জন্যই বলবো যে আপনারা যদি ঠান্ডার সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই খাঁচায় পালন করার চেষ্টা করবেন। অর্থাৎ রোগবালাইয়ের যে বিষয়টা সেটা কিন্তু ঘুরে ফিরে ফ্লোরে পালন করলে বেশি দেখা দেয়, খাঁচায় একদমই কম দেখা দেয় বললেই চলে। আর আরেকটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে ডিম যে সংগ্রহ করাটা সেটা কিন্তু অনেকটাই ঝামেলার হয়ে থাকে ফ্লোরে পালন করলে। যখন পাঁচশো থেকে এক হাজার কোয়েল পাখি পালন করা হয় তখন কিন্তু এগুলোর ডিম সংগ্রহ করাটা অনেকটা ঝামেলার হয়ে যাবে, অনেকটা সময়ও লেগে যাবে। অন্যদিকে যদি খাঁচার দিকে তাকানো যায় তাহলে এক হাজার ডিম সংগ্রহ করতে দেখা যাচ্ছে যে দশ মিনিটও লাগবে না। যদিও কারণটা আপনারা অলরেডি জেনে থাকবেন যে খাঁচায় কোয়েল পাখি পালন করলে সামনের দিকে ডিমগুলো এসে যায় এবং ফ্লোরে পালন করলে এক একটা এক একখানে পড়ে থাকবে। আর যদি খাবার এবং পানি দেওয়ার সুবিধা অর্থাৎ সময়টা কোন জায়গায় কম লাগে সেক্ষেত্রে যদি আসি তাহলে খাঁচায় খাবার এবং পানি দিতে দশ মিনিটও সময় লাগে না। অন্যথায় যদি ফ্লোরের দিকে তাকাই তাহলে কিন্তু খাবার এবং পানি দেওয়ার যে ব্যবস্থাপনাটা সেটা কিন্তু অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে যদি বেশি করে কোয়েল পাখি পালন করা যায়।
আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হলো খাঁচার যে ডিমগুলো সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ফ্লোরের যে ডিমগুলো এগুলো কিন্তু মেঝেতে পটি এটা সেটা লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু ডিমগুলো নোংরা হয়ে থাকে। আসলে ডিমের চাহিদার ক্ষেত্রে যদি চাই তাহলে খাঁচায় পালন করা যে ডিমগুলো এগুলো সংগ্রহ করা যতটা সহজ, বাজারজাত করা ততটাই সহজ। তাহলে এখানেই আমি খাঁচাকে এগিয়ে রাখবো। এরপরে যেটা বিষয় লক্ষণীয় রয়েছে, যেমন দুর্গন্ধর দিকে যদি আসি তাহলে ফ্লোর সিস্টেমে দুর্গন্ধ একদমই কম করে। অন্যদিকে যদি খাঁচার দিকে আসি প্রতিদিনই পরিষ্কার করতে হয়, এরপরে কিন্তু দুর্গন্ধটাও এখানে একটু বেশি করে, যেহেতু এখানে পটিগুলো মিশে যাওয়ার সম্ভাবনা থাকে না। অন্যদিকে কিন্তু ফ্লোরে পটিগুলো মিশে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু লিটার হিসেবে আমরা ধানের চিটা বা কাঠের তুষ এটা সেটা দিয়ে থাকি। তো এখানে আমি কিন্তু অবশ্যই ফ্লোর সিস্টেমকে এগিয়ে রাখবো। তাহলে খাঁচায় পালনের যে সুবিধাটা সেটা আমরা বেশি পেলাম, যেমন ডিমের প্রোডাকশনটা ভালো থাকবে, রোগবালাই কম হবে, খাবার এবং পানি দেওয়ার সুবিধা বেশি রয়েছে, রোগবালাই একদম নাই বললেই চলে। অন্যদিকে ফ্লোরে কিন্তু যেরকম রোগবালাই রয়েছে সেই সাথে সময়টাও বেশি লেগে যায় কোয়েল পাখি পালনের ক্ষেত্রে। তো ফলাফল এটাই দাঁড়ালো যে খাঁচায় সুবিধা বেশি এবং ফ্লোরে অসুবিধাটাই বেশি। তো এখন হচ্ছে সিদ্ধান্ত আপনাদের, আপনারা কোন নিয়মে করবেন। যেহেতু খাঁচায় পালন করতে গেলে অনেকটা খরচ পড়ে যায়, খাঁচার একটা আলাদা খরচ রয়েছে, এবং ফ্লোরে পালন করলে আসলে সেরকম কোনো খরচ হয় না। তো যারা নতুন করে শুরু করবেন অল্প পরিসরে, আমি বলবো আপনারা ফ্লোরে শুরু করবেন। ফ্লোরে শুরু করলে লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর কি, যেহেতু আপনারা অল্প পরিমাণে করবেন। আর আমি অবশ্যই বলবো আপনাদেরকে জায়গার পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর যারা খাঁচায় পালন করবেন তাদের উদ্দেশ্যে কথা একটাই, আপনারা প্রতিদিনের মল প্রতিদিন পরিষ্কার করে ফেলার চেষ্টা করবেন, কখনোই মলটা জমিয়ে রাখবেন না। আর যেহেতু খাঁচায় পালন করলে যে রোগবালাই একদমই হবে না, বিষয়টা একদমই এমন না। যদি আপনারা সঠিক টাইমে মলগুলো পরিষ্কার করতে পারেন, যেহেতু এখন ঠান্ডা টাইম, ঠান্ডার আবহাওয়াটা যেন সরাসরি কোয়েল পাখির গায়ে না লাগে সেদিকে আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনারা মোটামুটি লাভবান হতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কোন সিস্টেমে পালন করে লাভবান হতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।